সুন্দর ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বকে না যায়। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের পুরো মুখ আর তোমরা গা হাতে পায়ে পুরো শরীরে তোমরা লাগাতে পারবে। পুরো শরীর হবে অবশ্যই বন্ধুরা মুখ গা হাত পা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। তো অবশ্যই বন্ধুরা তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো। অবশ্যই কিন্তু তোমরা লাইভ রেজাল্ট দেখতে পাবে যে বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে অবশ্যই তোমাদের মুখ হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টানটা এই সামান্য চাল দিয়ে। তো অবশ্যই বন্ধুরা তোমরা চালটা ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু তোমরা এটা যখনই ব্যবহার করবে, তোমরা যদি রাতে ভিজোতে চাও তো অবশ্যই তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা এটা ভিজিয়ে রেখে দেবে। অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা প্রথমে দেখবে চালের জলটা না, ওটা তোমরা ধুয়ে ফেলে দেবে, তারপরে জলটা তোমরা চালটাকে এইভাবে ভিজিয়ে রেখে দেবে। তা না হলে তোমরা অবশ্যই তোমরা ব্যবহার করার বা সকালে তোমরা 1 থেকে 1.5 ঘন্টা আগে 2 ঘন্টা আগে এইভাবে চালটা জলের মধ্যে ভিজিয়ে দিলে কিন্তু জলটা বা চালটা খুব সুন্দরভাবে তোমরা পেস্ট করতে পারবে। তো অবশ্যই এরপর কিন্তু আমি এটাকে সারা রাত্রি রেখে দিয়েছিলাম। তো এখান থেকে অবশ্যই বন্ধুরা আমি জলটাকে আলাদা করে নিয়েছি আর এখানে চালটাকে অবশ্যই আমি এটাকে পেস্ট করে নেব। তো তোমরা যেভাবে পারো পেস্ট করতে পারবে। তো অবশ্যই এর সঙ্গে কিন্তু আমি অ্যালোভেরা জেল দিচ্ছি। অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা জেল কিন্তু তোমরা সবাই জানো, অ্যালোভেরা জেল ব্যবহারে বা অবশ্যই অ্যালোভেরা জেল কীভাবে তোমরা ব্যবহার করলে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তোমরা খুব সহজে দূর করতে পারবে। বাড়িতে বসে যদি এই অ্যালোভেরা জেল তোমরা ব্যবহার করো, অবশ্যই অ্যালোভেরা জেল আমাদের স্কিনের একটা ভালো anti ageing fine and dark circle থেকে ডার্ক স্পট কিন্তু তোমরা খুব সহজে এই সামান্য অ্যালোভেরা জেল ব্যবহারে সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো অবশ্যই আমি চালটা দেখো জলটা কিন্তু আলাদা করে নিয়েছি আর চালটাকে দেখো এইভাবে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো। তো অবশ্যই এর সঙ্গে আমি অ্যালোভেরাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একসাথে পেস্ট করে নেব। এই সামান্য চালের প্যাক যদি তোমরা বাড়িতে বসে ব্যবহার করো না, অবশ্যই বন্ধুরা নামি দামি ফেসিয়াল ফেস প্যাকে থেকে কিন্তু অনেক ভালো কাজ দেবে এই চালের জল। আর অবশ্যই চালের জল ব্যবহারে আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর করতে পারবে। অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। আর এরপর দেখো একটা খুব সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে। তোমরা এটা রাতে শোবার আগে করো বা অথবা চাইলে তো প্রয়োজন মতো বা তোমাদের যখন টাইম থাকবে অবশ্যই তোমরা তখনই এটা করতে পারবে। আর এরপর অবশ্যই বন্ধু এটাকে কিন্তু আমি এর সঙ্গে কিন্তু অবশ্যই দিচ্ছি আমি ডাবর হানির মধু। তো অল্প করে আমি এখানে মধু দিচ্ছি। অবশ্যই বন্ধুরা মধুর মধ্যে কি না ন্যাচারাল সুগার থাকে, যার ফলে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ কিন্তু আমরা খুব সহজে দূর করতে পারবো। আর অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর সবার লাস্টে অবশ্যই দিলাম আমি এখানে প্যারাশুটের নারকেল তেল। অবশ্যই বন্ধুরা নারকেল তেল ব্যবহারে আমাদের মুখের মধ্যে একটা ভালো বা গা হাতে পায়ে আমরা যেখানেই ব্যবহার করি না কেন অবশ্যই কিন্তু নারকেল তেল আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। দাগ স্পট থেকে কালো দাগ কিন্তু খুব সহজে আমরা দূর করতে পারবো। অথবা অনেকের মুখে প্রচুর পরিমাণে মেচেদার দাগ, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন ভরে গেছে, অবশ্যই তোমরা প্যারাশুটের নারকেল তেল যদি তোমরা ব্যবহার করো না, অবশ্যই কিন্তু কালো দাগ, পিগমেন্টেশনের দাগ কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। এরপর অবশ্যই বন্ধুরা এটা তোমরা যখনই ব্যবহার করবে অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নেবে, ফেস ওয়াশ দেওয়া ধোয়ার কোনো দরকার নেই। তারপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে ও গলার মধ্যে, আর তোমরা চাইলে হাতের মধ্যেও লাগাতে পারবে। বাড়িতে বসে এই সামান্য চালের পেস্ট বা চালের জল বা চাল তোমরা এইভাবে ব্যবহার করো, অবশ্যই বন্ধুরা অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু অনেক ভালো কাজ দেবে। তোমরা তো অনেক কিছু ব্যবহার করো, অনেক খরচা করো, কিন্তু যদি তোমরা এই বাড়িতে বসে চালের এই প্যাকটা তোমরা একবার ব্যবহার করো, অবশ্যই বন্ধুরা তোমরা যতই নামি দামি ফেস প্যাক ফেসিয়াল যাই করো না কেন, কিন্তু তোমরা এটাই যদি একবার ব্যবহার করো, অবশ্যই একবার ব্যবহার করলে কিন্তু তোমরা বুঝতে পারবে অনেক নামি দামি কিন্তু ফেসিয়াল ফেস প্যাকের থেকে এই প্যাকটা অনেকটাই ভালো কাজ দেবে। আর অবশ্যই এটা খুব সুন্দর করে মুখের মধ্যে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে তোমরা এটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এই সামান্য চালের প্যাক তোমরা এইভাবে ব্যবহার করো, অবশ্যই একটা ভালো স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে এবং স্কিনের একটা ভালো ফেসিয়াল হিসেবে বা ফেস প্যাক হিসাবে তোমরা এটা ব্যবহার করতে পারবে, খুব খুব ভালো কাজ দেবে।
অবশ্যই বন্ধুরা এটা মেখে নেওয়ার পর অবশ্যই তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। আর 10 থেকে 15 মিনিট পর অবশ্যই বন্ধুরা তোমরা একটা ভিজে টাওয়াল নাও, আর অবশ্যই ভিজে টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। বাড়িতে বসে নামি দামি ফেসিয়াল ফেস প্যাক না করে এই সামান্য চাল দিয়ে এই প্যাকটা বানাও। আর এই প্যাকটা বানিয়ে তোমরা একবার ব্যবহার করলে বুঝতে পারবে এটা ব্যবহারে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তোমরা কতটা দূর হয়ে যাবে আর স্কিনটা কতটা পরিমাণ চকচকে এবং দাগ স্পট দূর থেকে কালো দাগ, সানস্টান পিগমেন্টেশনের দাগও তোমরা খুব সহজে দূর করতে পারবে। সবার লাস্টে একটা স্টেপ, সেটা হচ্ছে অবশ্যই আমি এখানে চালের জলটা সরিয়ে রেখেছিলাম, এটা মুখটা ক্লিন করে নেওয়ার পর চালের জল আর অল্প করে 2 থেকে 3 ফোঁটা বা 4 ফোঁটা মতন ডাবর হানি রোজ ওয়াটার নাও। আর নেওয়ার পর অবশ্যই দুটোকে একসাথে মিশিয়ে নেওয়ার পর এটা একটা ভালো টোনার হিসেবে তোমরা ব্যবহার করতে পারবে। অনেক নামি দামি টোনারের থেকে কিন্তু এই চালের জলের টোনারটা খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা এই টোনারটা কিন্তু তোমরা অবশ্যই ফ্রিজের মধ্যে রেখেও তোমরা দিনের পর দিন তোমরা এটা ব্যবহার করতে পারবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানো, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে তোমরা বাড়িতে বসে চালের জল এইভাবে বা চাল এইভাবে ব্যবহার করো, আর অবশ্যই এটা ব্যবহারে তোমাদের স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই সামান্য চাল দিয়ে এই প্যাক বানিয়ে পুরো তোমাদের মুখ হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। সবাইকে টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো ভালো থেকো, সুস্থ থেকো।